দুষ্টুমিতে ভরা দিনগুলো দেখো, স্নান করে এসে কি দুষ্টুমি করছে, মানে জামা কাপড় পরিয়ে দিয়েছে, নিজের থেকে নিজে মানে অ্যাকশান শুরু করে দিয়েছে। মানে ওকে আর এখন বলা লাগে না, বড় বড় ভাব হয়ে গেছে এখন থেকে। আর দেখো আয়নার সামনে কি করছে, মানে স্নান করেছে, আমি যে ওকে ক্রিম মাখাবো নিজেই ক্রিম মাখছে। মানে এখন আয়নার সামনে স্নান করে আসার পরে দেখো মুখটা কীভাবে জ্বলছে, মনে হচ্ছে যেন পার্লারে যাচ্ছে। দেখো মানে ওর সামনে কিচ্ছু করা যায় না, বাবাদের যেমন দেখে না ঠিক সেরকম করে। দেখো কী সুন্দর করে মুখে ক্রিম মাখছে, আবার মুখ গাল পাউচ করছে, মানে কী করবে বুঝতে পারছে না বাবা। আমার তো মানে মাথা যন্ত্রণা করছে, মানুষের দেখে এত হাসি পায় না। তোমাদের বাচ্চাগুলো কি এরকম করে? যদি করে তো আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমার বাচ্চাটাও এরকম করে না কি, আমি কিছু বুঝে উঠতে পারছি না। চলো এই যে দেখো আমি ভিডিও করছি, এতক্ষণ খেয়াল করিনি, এখন দেখেছে, দেখেই সরে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আঁখি লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি এক নতুন ব্লগ নিয়ে। আর আমার ভয়েসটা না কেমন পাল্টে গেছে না, ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে জানো না। বিয়ে বাড়ি গেছিলাম ইছাপুর, সেটার ব্লগটাও করে রেখেছি, সেটাও দেবো তোমাদেরকে। এত ঠান্ডা লেগেছে না কথা বলতে পারছি না, যার জন্য ব্লগও দেওয়া হচ্ছিলো না। আজকে অনেক দিন পরে ব্লগ দিতে আসলাম। এগুলো তো ভিডিও অনেক দিন ধরে এডিট করা ছিল, শুধু ছাড়া হচ্ছিলো না। দেখো আজকে মানে কি বলবো, রান্না করছি মাছ, কাতলা মাছ। কাতলা মাছ অনেক রকমভাবেই রান্না করা যায়। তা আরও সবাই বাড়িতে যারা যারা আছে তারা সবাই বললো যে না কাতলা মাছ আলু দিয়ে ঝোল খাবো ওরা। ঠিক আছে আলু দিয়ে ঝোল খাও। তার মধ্যে দেখো আরেকজনের শয়তানি, মানে এদিকে আমি রান্না করছি, এদিকে ঘরে এসে দেখি পাউডার মেখে ভূত হয়ে গেছে। মানে ওনাকে ফোনটা যেহেতু দেওয়া হয়নি সেই কারণে উনি দুষ্টুমি চলছে। দেখো দুষ্টুমি করেই যাচ্ছে। আমি যে ঠিক আছে বাবা দুষ্টুমি কর, এখনই তোদের বয়স দুষ্টুমি করার, এখন যদি না করবি তো কবে করবি। এদিকে আমি কাতলা মাছটা রান্না করে নিচ্ছি। কাতলা মাছের রেসিপিটা অন্যদিন তোমাদেরকে শেয়ার করব। আজকে কাতলা মাছটা একটু অন্যরকমভাবে করেছি, আরও পথ সেটা তোমাদেরকে দেখাবো। এটা তো আলু দিয়ে বিয়ে বাড়িতে নর্মাল বাড়িতে সবার বাড়িতে হয়, তাও আমি দেখাবো যে আমি কীভাবে রান্না করলাম। এ দেখো আরেকজনকে দেখো, উফ কী করবো, রান্না করবো না এটাকে দেখবো, মানে এত দুষ্টু হয়ে গেছে, ওকে ফোন চাই, নাহলে এখন কান্নাকাটি করবে, আমাকে ভয় দেখাবে, মানে কী করবে জানো না। তোমাদেরকে এরকম তোমাদের বাচ্চারা বিরক্ত করে না? আমার বাচ্চাই শুধু আমাকে এরকম করে বিরক্ত করে, দেখো শুধু ভয় দেখা যায়। এখন ওর সাথে খেলা করতে হবে। তো ওকে একটু রেখে আসলাম ঘরে। আমি বলছি তুমি বাবা তুমি একা একা খেলা করো, আমি ততক্ষণ রান্না সারি। আমি কাতলা মাছের থেকে দুটো পেটি সরিয়ে রেখে দিয়েছিলাম। এবারে দুটো পেটিকে দেখো লবণ মাখিয়ে নিয়েছি, হলুদ দেবো না, এই রান্নাটা কিন্তু হলুদ ছাড়াই হবে। নামটা কি সেটাও তোমাদেরকে বলবো, তার আগে বলে দিই ভিডিওটা স্কিপ করবে না। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে এরকম রান্নার রেসিপিগুলো তোমরা পেতে পাবে, আর আখের দুষ্টু মিষ্টু ভিডিওগুলো তোমরা দেখতে পারবে, এনজয় করতে পারবে। এই যে কড়াইতে রিফাইন তেল দিয়েছিলাম আর ঘি দিয়েছিলাম, দিয়ে মাছ দুটোকে ভেজে নেবো ভালো করে। মাছটা কড়া করে ভাজবো না, নরম করেই ভাজবো হালকাভাবে। দেখো মাছটা না, এই পেটিগুলো এত বড় বড় পেটি মাছ আনলে না আমার না উল্টাতে যেন কী সমস্যা আমি বুঝে উঠতে পারি না। এ কী করে উল্টাতে হবে দেখো উল্টাচ্ছি, এ কিছুতেই সব ঘুরে যাচ্ছে। কী করি, তোমাদের যদি কোনো উপায় থাকে আমাকে একটু বলো, যাতে আমি যেন সহজভাবে মাছটা উল্টে রান্না করতে পারি। আচ্ছা মাছটা যেহেতু ভাজা হলো, ভাজা করার পরে এটাকে আমি, এটার নামটা বলে দেবো? আচ্ছা বলে দিচ্ছি নামটা, এটার নাম হচ্ছে ক্ষিরোদ কাতলা। আজকে রান্না করছি, হ্যাঁ আমার জন্য রান্না করছি ক্ষিরোদ কাতলা। ফার্স্ট টাইম আমি বানালাম। আমি এক দিদি রান্না দেখেছিলাম, ভাবলাম কি একটু ট্রাই করে দেখি কেমন হয়। তো সত্যি দুর্দান্ত রান্না, মানে কি বলবো, খেতে এত ভালো লাগে না যে মানে কিচ্ছু বলার নেই, অসম্ভব একদম। মানে এক থালা ভাত তুমি মানে নিমেষে শেষ করে নিতে পারবে। আচ্ছা, রান্নার মধ্যে কী দিলাম দেখো, সেই তেলটার মধ্যে মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিয়েছি। ওর মধ্যে ধনে গুঁড়ো দিয়েছি আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর টমেটো কেটে রেখেছিলাম, একদম কুচি কুচি করে কেটে রেখেছি সেটা দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই দেখো এক কাপ গরম দুধ, হালকা মানে বেশি গরম না, হালকা গরম, একদম গাঢ় দুধটা অনেকক্ষণ জ্বালিয়ে রেখে দিয়েছিলাম আমি। তার মধ্যে হাফ চামচ ময়দা দিয়েছি, দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো লবণটা দেবো, আর এর মধ্যে হলুদ দেবো না, কিন্তু হলুদ যাবে না, এটা হলুদ ছাড়াই রান্না, কিন্তু কালারটা হেভি সুন্দর, দেখো ফুটে উঠেছে। এবার মাছ দুটো আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটাবো যা আরও যেন বেশি নরম হয়ে যায়। আর এর মধ্যে নামানোর আগে এর মধ্যে গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো না, গোলমরিচ গুঁড়ো আর কাঁচা লঙ্কা, এই তিনটে জিনিস দিয়ে নামাবো। ততক্ষণে ভাবলাম চলো দেখি ঘরে গিয়ে দেখি কী করছে। দেখো দিদির জ্যাকেট পরে নিয়ে, মানে উডিটা পরে নিয়ে দেখো কী করছে, মানে শুদ্ধ বদমাইশি বুদ্ধি, শুদ্ধ বদমাইশি। আমি থাক বদমাইশি করে, মানে তো রান্না পুড়ে যাবে। এ দেখো গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখো তেলটা কেমন ছাড়ছে না, হেব্বি সুন্দর হয় খেতে, কী বল মানে না খেলে বিশ্বাস করতে পারবে না। ঝটপট করে রান্না, কখনো মনে করবে যে কাতলা মাছ ঘরে রয়েছে বা বেশি মশলা খেতে ইচ্ছা করছে না, কিছু একটা অন্যরকম ট্রাই করে হেব্বি সুন্দর হয়। কিন্তু এর মধ্যে কিন্তু এক চামচ, কিন্তু এক চামচ না, হাফ চামচ মতো কিন্তু চিনি দেবে, চিনি দিতে কিন্তু ভুলবে না। দারুণ রান্না, খেয়ে দেখো তোমাদের ভালো লাগবে। আজকে ব্লগটা কেমন লাগলো জানিও।